বিসমিল্লাহির রহমানির রহিম। আজ চললাম বাইকে করে, দেখা যাক যাওয়ার পথে কি কি দেখব আর কি কি দেখাতে পারি সেটা অবশ্যই দেখবেন। তো সবচেয়ে আশ্চর্য হলাম একটা বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেছেন, প্রত্যেকটি প্রাণী সকালবেলা খালি পেট নিয়ে বের হয় এবং সন্ধ্যা যখন নিরিবিরে যায় তখন প্রত্যেকের পেটকে আল্লাহ পরিপূর্ণভাবে ফিল আপ করে দেন। তো সেটা কিন্তু শুধু পশু পাখি বিভিন্ন জীবজন্তুর জন্য নয়, সেটা আমাদের মানব জাতির জন্য। আপনি রাস্তার দুই পাশে দেখলে বুঝতে পারবেন অনেকে অনেক ধরনের ব্যবসা নিয়ে শহরের মধ্যে চলতেছেন, ছোট বড় টুকটাক অনেক কিছু নিয়ে। আবার অনেকেই যানবাহনের উপরে নির্ভরশীল, অনেকে ছোটোখাটো অনেক বিজনেসের উপরে নির্ভরশীল। তো প্রত্যেকে কিন্তু সকালবেলা বের হয় আল্লাহর নামে এবং প্রত্যেকে প্রত্যেকের ধর্ম অনুযায়ী তাদের সৃষ্টিকর্তাকে, তাদের অনুসরণীয় যারা আছে তাদের নামে বের হয় এবং তাদের কর্মস্থল শুরু করে, কর্মস্থলে গিয়ে পৌঁছায়। তো প্রত্যেকের মূল উদ্দেশ্য হচ্ছে দৈনিক যে উপার্জন হবে সেটা তার পরিবারের জন্য এবং সে সুন্দরভাবে চলাফেরা করার জন্য ইনকাম করা। তো চট্টগ্রাম শহরের মধ্যে বিশেষ করে একটা জিনিস সৌন্দর্য খুবই বৃদ্ধি পায়, আপনি চলাচলের মধ্যে কখনো জ্যাম পাবেন না, খুবই কম, জ্যাম নেই বললেই চলে। আমি যেই কোনো রাস্তা দিয়ে যখন ভ্রমণ করি তো কোনো রাস্তার মধ্যে আমি লং টাইম কোনো জ্যাম এই পর্যন্ত দেখি নাই। তবে ফ্লাইওভারের কার্যক্রম চলা অবস্থায় কিছু জায়গার মধ্যে ওই সমস্যা ছিল, সেটা একমাত্র যে সিটি কর্পোরেশনের কর্মের মানে কাজের কারণে, আর না হলে সচরাচর নর্মালভাবে চট্টগ্রাম শহরের মধ্যে তেমন জ্যাম নেই বললেই চলে। তো এখন আমি যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে আপনার হিল পাইয়ার উপরে, এদিক থেকে আপনার কোর্ট বিল্ডিং হয়ে তারপর এনায়েত বাজার যাওয়ার যে রাস্তাটা এবং পাশে আছে চেরাগি পাহাড়ের মোড়, এই রাস্তাটা হচ্ছে এটা মেন। এখানে সুন্দর একটি পর্যটক এরিয়া আছে এই পাশেই, আপনারা পয়লা বৈশাখ আসলে দেখতে পাবেন সুন্দর একটি জায়গা, এখানে অনেক বড় বড় অনুষ্ঠান হয়। আর এই পাহাড়টি অনেক বিখ্যাত বিখ্যাত এই জায়গাটি অনেক বিখ্যাত। আর এটা হচ্ছে একটি রাস্তা, এই রাস্তাটা দিয়ে সোজা এনায়েত বাজার যাওয়া যায়। এটা এই এরিয়ার মধ্যে বেশিরভাগ আমাদের সংখ্যালঘু যারা আছেন, আমাদের হিন্দু জাতি ভাইয়েরা, তারা এই এলাকাটার মধ্যে বেশিরভাগ বসবাস করতেছেন এবং চট্টগ্রাম চকবাজারের মধ্যে তাদের অবস্থানটা বেশি। এক এক ধর্মে মানুষ এক একটা অঞ্চলের মধ্যে বসবাস করে, এটাই স্বাভাবিক। তবে শহরের মধ্যে এই যে বিভিন্ন রাস্তার মধ্যে আমরা চলাফেরা করতেছি, রাস্তাগুলো একেবারে পরিষ্কার থাকে এবং জ্যাম মুক্ত থাকে, এটাই সবচেয়ে আনন্দদায়ক। আপনি হঠাৎ কোথাও যাওয়ার ডেট হয়েছে অথবা টাইম ফিক্সড করেছেন, তার পূর্বে কিছুক্ষণ দশ পনেরো মিনিট আগে আপনি রওনা করলে অবশ্যই গিয়ে পৌঁছাতে পারবেন। এ হচ্ছে আপনার স্টেডিয়ামের মোড়টা, এটা দিয়ে যাওয়া যায় আপনার জিসির জিসির মোড় পর্যন্ত। তারপরে সামনে আছে আপনার হাতের বামে আছে সিআরবি এবং ডানে আছে আপনার স্টেডিয়াম, সামনে বা দেখতে পাবেন অবশ্যই। তো এই পাশে আছে আবার এখানে সেনাবাহিনীর একটি জাদুঘর, এটার মধ্যে অনেক কিছু আছে, আমরা কখনো অবশ্যই এটার মধ্যে আসলে দেখাবো আপনাদেরকে। এই যে গরুগুলো দেখতেছেন, এগুলো সিটি কর্পোরেশনের অনেক বড় বড় বিশাল বিশাল গরু ছিল, আসলে এগুলো দেখতে অনেক ভালো লাগে। এই যে এদিক থেকে বামে আপনার সিআরবি, আর এখন আমরা ডানে যাব। এখানে বড় বড় যে কমিউনিটি সেন্টারগুলো আছে, হল টোয়েন্টি ফোর এবং টপ টেন, এখানে বড় বড় আপনার কমিউনিটি সেন্টারগুলো আছে। সামনে দেখতেছেন বিশাল যে ভবনটি, সেটি হচ্ছে রেডিসন ব্লু, যেটি বাংলাদেশে দুটোই আছে।